Welcome Sayantan Munmun Vlogs. আমরা করছি দি মাদার্স ডে উপলক্ষে একটা সুন্দর কার্ড, যে কার্ডটা দিয়ে মাকে মন ভুলানো যাবে বা মাকে সম্মান জানানো যাবে। তার সাথে আমরা কটা পড়বো। প্রথমেই শুনবো শিবরাম চক্রবর্তীর একটা গল্প। একজন লেখক বিহারের রাতের ট্রেনে ভ্রমণ করছিলেন। রাত বাড়তেই পাশে বসা সহযাত্রীরা ক্রমশ কম্বল মুড়িয়ে ঘুমিয়ে পড়তে লাগলো। লেখকের ট্রেন যাত্রায় ঘুম আসে না। তিনি একটি বই খুলে পড়তে শুরু করলেন। উল্টো দিকে সিটে বসা <clears throat> 5-6 জনের মাঝখানে এক যাত্রী লেখককে উদ্দেশ্য করে বললেন, আপনি ঘুমাবেন না? না, ট্রেনের দুলনিতে ঘুম আসে না, বই পড়ে রাত কাটিয়ে দেব। তাহলে আমার একটা উপকার করতে হবে। কি? রাত 2:30টায় আমাকে ঘুম থেকে তুলে দিতে হবে, তারপরেই আমার স্টেশন এসে যাবে। লেখক সম্মত হলেন। যাত্রীটি অন্যদের মতোই কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লেন। শীতের শেষ রাতে লেখকেরও চোখের পাতা জড়িয়ে এলো। হঠাৎ সহযাত্রীর চিৎকারে সচকিত হলেন। চোখ খুলেই দেখেন সেই সহযাত্রী তারই সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে কামরা মাথায় তুলছে। অন্য যাত্রীরাও জেগে গিয়েছে। জানলার ওপাশে হালকা ভোরের আলো ফুটেছে। সময় মতো জাগিয়ে না দেওয়ার জন্য ও নির্দিষ্ট স্টেশন পার হয়ে যাওয়ার জন্য লোকটি লেখককে তুমুল গালাগাল দিতে লাগলো। লেখক ফ্যাল ফ্যাল করে চেয়ে নীরবে তিরস্কার হজম করতে লাগলেন। কামরার অন্য যাত্রীরা বরং তার পক্ষ নিয়ে এগিয়ে এলেন এবং যাত্রীকে থামিয়ে বললেন, অনুরোধ রাখতে না পারা এমন কোনো অপরাধ নয়। ওই ভদ্র সন্তানকে এত গালাগাল শুনতে হবে, যাকে মাঝরাত পার করে নামতে হবে, জেগে থাকার দায় তারই। লোকটিকে কোনো মতে থামিয়ে অন্য সহযাত্রীরা লেখককে বললেন, আপনি বা কেন নীরবে এত তিরস্কার হজম করছেন? আমরা আপনার হয়ে কথা বলছি, অথচ আপনি আগাগোড়া আশ্চর্য চুপ করে আছেন, আশ্চর্য তো। লেখক শান্তভাবে বললেন, যে লোককে কম্বল মুড়ি দেওয়া অবস্থায় প্রায় জোর করে তুলে দিয়ে অন্ধকার স্টেশনে নামিয়ে দিলাম, সে না জানি কত গালাগাল করছে, তার কথা ভেবে ইনার কথাই চুপ করে আছি। তো কেমন লাগলো গল্পটা অবশ্যই বলবেন। এরপর আসি এই গরমে কিছু প্যারোডি নিয়ে। গরমে গায়করা কী গান করবে? যদি নচিকেতা গান করতো তাহলে বলতো, একদিন কালবৈশাখী হবে, ঘামাচির আবার মৃত্যু হবে। অঞ্জন যদি করতো তাহলে বলতো, নাইসিল আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর ঘামাচি হতে পারবে না।
নোখটা তুমি এইবার কেটে দিতে পারো, ঘাম হলে আর চুলকাতে লাগবে না। রূপম ইসলাম বলবে, সেদিন ছিল ভীষণ গরম, টাকপাটা রোদ ঘামাচির চরম, আর মানসীর ছাতার তলায় তখন আশ্রয়। অনুপম রায় বলতো, আমাকে আমার মতো শুকাতে দাও, আমি নিজেকে নিজের মতো ঘামিয়ে নিয়েছি, যেটা শুকালো না শোকালো না সেটা না শুকাই থাক, সব ভিজে চুপচুপে বলো। শিলাজিৎ বলতো, ঝিন্টি তুই গামছা হতে পারতিস, এই গরমে তোকে দিয়ে গা মুছতাম। ঝিন্টি তুই পাউডার হতে পারতিস, তোর ছোঁয়ায় ঘামাচিগুলো মারতাম। তো যাই হোক, এটা just for jokes, just for fun, কোনো সিরিয়াসলি নেবেন না, কারণ গানগুলো সব অন্যরকম ছিল। আমাদের দেখুন এটা প্রায় হয়ে এসছে, এবার এটাকে রোল করা হচ্ছে কার্ডটাকে। আচ্ছা ভালো কথা, আপনারা কেউ কমেন্ট তেমন করেন না, প্লিজ কমেন্ট করে জানাবেন এই হাতের কাজগুলো কেমন লাগছে, তাহলে মুনমুন আরও নতুন কাজ করার জন্য উৎসাহ পাবে। দেখুন এরপর কাঠের টাই বা টাইয়ের বোটা তৈরি করা হচ্ছে। এটা করতে পারলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন একটা কাগজ নিয়েছে, চক্র চতুর্ভুজাকার কাগজ, চতুর্ভুজ নয় বর্গাকার কাগজ নিয়ে সেটাকে বিভিন্নভাবে ভাঁজ করে এবার কাটা হবে। দেখুন কাটা হয়েছে, ওপর অংশ কেটে নেওয়া হলো, এরপর আবার ভাঁজ করা হবে, করে আর হ্যাঁ দিয়ে পাঁচ পাটটা কাটা হবে। আপনি এই কাটাগুলো ভালো করে লক্ষ্য রাখবেন, তাহলেই টাইয়ের বোটা করতে কোনো অসুবিধা হবে না। আর বোটা করা হলে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন পরপর কাটা চলছে, শেষেটা কিন্তু পুরো কাটা হলো না, কিছুটা কেটে মাঝে অংশটা বের করে নিয়ে আসা হলো। এবার আঠা দিয়ে জোড়া হবে। দেখুন কীভাবে ফোল্ড করে লাগানো হচ্ছে, লাগিয়ে বোটা তৈরি করা হচ্ছে। আপনারাও ঠিক একইভাবে এগুলো জিনিসটা তৈরি করবেন, করে কেমন হয়েছে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, এবং পারলে আপনাদের সেই তৈরি করার হাতের কাজের ছবিগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। দেখুন বোটা প্রায় হয়েছে, বা নিচের অংশ কাটতে হবে সামান্য করে, তাহলেই হয়ে যাবে। তারপরে ওই কার্ডের সাথে সেট করলে পারেই আমাদের কার্ডটা তৈরি কমপ্লিট হয়ে যাবে। বো হয়ে গেল, নিচের অংশটা একটু ঠিক করা হচ্ছে।
যেরকম টেক্সচার আপনি করতে চান বা যেরকম দিতে চান সেরকমই হবে এটা। এরপরে ওই আঠা দিয়ে ওবার আপনার যে যে ইয়েটা তৈরি করা হয়েছিল সেটাতে লাগিয়ে দেবো আমরা, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। দেখুন করা হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে জিনিসটা। লাগিয়ে দিলেই আমাদের কার্ড, মাদের জন্য আজকে স্পেশাল কার্ড কমপ্লিট।